সাতক্ষীরায় স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে সাতক্ষীরা পরিবহন কাউন্টার এলাকা থেকে জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে উৎসবমুখর পরিবেশে র‍্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে অনুষ্ঠিত আলোচনা সভায় জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট কামরুজ্জামান ভুট্টোর সভাপতিত্বে ও সদস্য সচিব শেখ শরীফুজ্জামান সজীবের সঞ্চালনায় অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি শেখ তারিকুল হাসান। আরও উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন পাড়, প্রভাষক আনারুল ইসলাম, আসাদুজ্জামান খোকা, মঞ্জুরুল মোর্শেদ মিলন, খালিদ হাসান সুমন, রাজিবুল ইসলাম রাজীব, সাদ্দাম হোসেন, তানভীর মুজিদ, মহসিন আলম, মোখলেসুর রহমান, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলী হাসান খান, পৌর স্বেচ্ছাসেবক দলের সভাপতি আলী হাসান খান হাবলু, সদস্য সচিব আজিজুর রহমান সেলিম, গোলাম সরোয়ার, জাকির হোসেন আফিল, নূর মোহাম্মদ পাড়, মোহাম্মদ মাসুম বিল্লাহ, মোহাম্মদ সাইদুল ইসলাম হিমু, গোলাম রাব্বি প্রমুখ।